আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে এই যে একটি ভিডিও দেখতেছেন, এই ভিডিওটা হচ্ছে বান মারার কাজ। এটা কলা গাছের বান, মানুষ কলা গাছের মতো ফুলে যাওয়া, কলা গাছের মতো তার সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গ ফুলে যাবে, সে হাঁটতে পারবে না, চলতে পারবে না, ঘরে বসে থাকতে হবে, হুইল চেয়ার নিয়ে চলতে হবে, কোনো ডাক্তার সেই রোগ সারাতে পারবে না। এটা হচ্ছে এই বান শত্রুকে, যখন শত্রুর সাথে আপনি কোনো রকমে পারতেছেন না, পরাজয় হয়ে যাচ্ছেন, সবসময় শত্রু আপনার ক্ষতি করে যায়, কারণ শত্রু সবসময় শত্রুই থাকে, কখনো শত্রু বন্ধু হয় না। যতজন শত্রু আছে এতজন শত্রু, ঠিক এভাবেই এই কলা পাতার উপরে কলা পাতাটা আগে মন্ত্র পড়ে জপ করে কলা পাতাটাকে সিদ্ধ করে নিতে হবে। নেওয়ার পরে যতজন শত্রু আছে আপনার সমস্ত শত্রুকে এভাবেই লিখতে হবে। লিখার পূর্বে নিচে দিয়ে কিছু নকশা লিখতে হবে। লিখার পূর্বে এখানে অনেক কাজ আছে, আসলে এগুলো বলতে গেলে অনেকে ভিডিও দেখে কাজ করতে চায়, জিনিসটা কিন্তু খারাপ। এটা সম্পূর্ণ কুপুরি, 100% কুপুরি, 100% গ্যারান্টি সহ কুপুরি। একটা মানুষ কতটা খারাপ হইলে, কতটা ব্যথা পাইলে একটা মানুষের ক্ষতি করতে চায়, এটা জানেন না। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল বাটনে বাজিয়ে দিবেন এবং দ্রুত শেয়ার করবেন। কেননা বহু মানুষ দেখেছি শত্রুর কারণে নিঃস্ব হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। ওই কারণে বলছি যেন তাদের ভালো হয়। এমন একটা বান যেটা মানুষের কে সহজে মারা হয় না, কারণ এটা অনমেয়াদী বান। এটা মারার 3 ঘন্টার মধ্যে শত্রু অটোমেটিকলি শত্রুর শরীর ধীরে ধীরে ফুলতে থাকবে, ফুলতে থাকবে, ফুলতে থাকবে, এতটা পরিমাণে ফুলে যাবে কোনো ডাক্তার সেই রোগ সারাতে পারবে না, কোনো তান্ত্রিক সহজেই রোগ সারাতে পারবে না।
আপনারা জানেন কালো জাদু, কুপুরি, ব্ল্যাক ম্যাজিক এগুলা যুগ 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 ধরে চলে আসছে, পরীক্ষিত। আর এগুলাই সত্য, এগুলাই সত্য। আপনাদেরকে আমি অনেক কাজের অনেক কিছু সমস্ত ভিডিওগুলো তুলে ধরি এই কারণে, বর্তমান বাজারে বহু তান্ত্রিক আছে, শুধু নামে তান্ত্রিক, কিছু বই দিয়ে কাজ করে কিন্তু কাজ হয় না, শুধু পয়সাই খেতে জানে। সেই জন্য আপনাদেরকে আমি সমস্ত কাজের আসনের ভিডিওটি তুলে ধরি আপনাদের সামনে। যারা আপনারা কাজ করতে চান আমার এলাকায় আসতে পারেন, এসে আমি কি করি না করি, আমার কাজ হয় কি না হয়, কার্যকার কতটুকু সব কিছু জেনে চুক্তিপত্রের মাধ্যমে কাজ করতে পারেন। আর সাবধান, আমার এই ভিডিওগুলো কপি হয়, অনেকে কপি করে, ধোঁকাবাজ থেকে সাবধান থাকবেন। সমস্ত কাজ জনগণের কল্যাণের জন্য। আল্লাহ হাফেজ। এই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অল বাটনে বাজিয়ে দিবেন, যেন যারা কষ্ট পাচ্ছেন শত্রুর কারণে তাদের কাছে আমার ভিডিও সবার আগে সর্বপ্রথম পৌঁছিয়ে যায়। কিছু কিছু আমি কাজ দিই অনেক জটিল, সম্পূর্ণ বর্ণনা সহ আপনারা যেন পান।